শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো 21 ফেব্রুয়ারি 8 ফাল্গুন শুক্রবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি হল, আজ HS এবং HSLC পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের মিথ্যা খবর ভাইরাল। কোনো প্রশ্নপত্র ফাঁস হয়নি, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু। আজ শুক্রবার বিধানসভা অধিবেশনে দেওয়া হলো না নামাজের বিরতি। প্রথমবারের মতো বিরতিহীনভাবে হল শুক্রবারের অধিবেশন। আজ শিলচর বাগাবাজারে জাতীয় সড়কে অটো মোটরসাইকেলের সংঘর্ষে গুরুতর আহত তিনজন। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের মাসে 2500 টাকা করে দেবে, 500 টাকায় গ্যাস দেবে। বরাকের রামকৃষ্ণনগরে সে ঘোষণা ভূপেন বরার। রকিবুল ইস্যুতে কংগ্রেসের প্রতিবাদে উত্তাল শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ। পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ কংগ্রেসীদের। হাইলাকান্দিতেও বিক্ষোভ কংগ্রেসীদের। মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ। রকিবুল হামলায় শিলচরে পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ কংগ্রেসীদের। আগামী 16 ফেব্রুয়ারি কুম্ভ মেলায় শেষ দফার শাহী স্নান, সতর্ক রেল। ঘরের মধ্যে পড়ে রয়েছে মা, মেয়ে, ছেলে তিনজনের দেহ, তীব্র উত্তেজনা। আজ সপরিবারে ত্রিবেণী সঙ্গমে স্নান মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। হাইলাকান্দি জেলায় মার্চ মাসে রেশনের চাল বরাদ্দ। মাকে বাড়িতে আটকে কুম্ভে পুত্র পুত্রবধূ, খিদের জ্বালায় বন্ধ ঘর থেকে চিৎকার বৃদ্ধার। এবং শেষ খবরটি, বরাক উপত্যকায় ব্রহ্মপুত্র বরাক সংযোগ রক্ষাকারী গেমন সেতু নিয়ে এক আশার বাণী শোনা গেছে। মার্চে শুরু গেমন সেতুর কাজ। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্যই ভিডিওটিতে একটি লাইক করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজটি ফলো করে ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন, যাতে সঠিক তথ্যগুলো সবার কাছে পৌঁছাতে পারে। এবার শুনুন আজকের খবরগুলির বিস্তারিত। প্রথম খবর, আজ HSLC অর্থাৎ মাধ্যমিক ও HS অর্থাৎ উচ্চ মাধ্যমিকের পরীক্ষায় প্রশ্নপত্র ফাঁসের ভুয়ো খবর ভাইরাল। শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু সাফ সাফ জানিয়েছেন, HS এর কেমিস্ট্রি পেপার লিক হওয়ার যে খবরটি ভাইরাল হয়েছে তা সম্পূর্ণ মিথ্যা। এদিকে HSLCর গণিতের পেপারও লিক হওয়ার এই খবরটি ভাইরাল হয়েছে, তবে খবরগুলো সম্পূর্ণ মিথ্যা, জানিয়েছেন শিক্ষামন্ত্রী ডক্টর রনোজ পেগু।
আজ শুক্রবার শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জে রাজ্যের মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুরাল কংগ্রেস, বাধা দিল শ্রীভূমি পুলিশ। রকিবুল ইস্যুতে কংগ্রেসের প্রতিবাদে উত্তাল শ্রীভূমি অর্থাৎ করিমগঞ্জ, পুলিশের সঙ্গে খণ্ডযুদ্ধ কংগ্রেসীদের। এদিকে হাইলাকান্দিতেও বিক্ষোভ কংগ্রেসীদের, মুখ্যমন্ত্রীর কুশপুতুল পুড়িয়ে প্রতিবাদ। সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর আক্রমণের বিরুদ্ধে তীব্র প্রতিবাদ জানালো শিলচর জেলা কংগ্রেসও। আজ শুক্রবার অসম প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বরার উপস্থিতিতে রূপহীহাটের ঘটনার বিরুদ্ধে প্রতিবাদী মিছিল বের হয়। জেলা কংগ্রেস কার্যালয় থেকে বিশাল কংগ্রেস কর্মীদের প্রতিবাদী মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ে পৌঁছে ঘেরাও করা হবে এমন কর্মসূচি হাতে নিয়েছিলেন নেতৃবৃন্দরা, কিন্তু মিছিলটি পুলিশ সুপার কার্যালয়ের গেটে আটকে দেয় পুলিশ। মিছিল আটকে দেওয়ার সময় এক প্রকার খণ্ডযুদ্ধ হয় পুলিশ ও কংগ্রেসীদের মধ্যে। বিক্ষোভ চলাকালীন দলের প্রদেশ সভাপতি ভূপেন বরা বলেন, বৃহস্পতিবার ধুবড়ী সাংসদ রকিবুল হোসেন ও তার নিরাপত্তা কর্মীর উপর দুষ্কৃতীরা যে হামলা চালিয়েছে তার তীব্র ভাষায় নিন্দা এবং ধিক্কার জানান জেলা কংগ্রেস। একজন অসম পুলিশকে যেভাবে লাথি মেরেছে তা অসমকে লাথি মারা সমান বলে মন্তব্য করেন তিনি। তিনি আরও বলেন, একজন খাকি পোশাকের উপর যেভাবে দুষ্কৃতীরা হামলা চালিয়েছে এটা কংগ্রেস কোনো মতে মেনে নিতে পারবে না, কারণ জনগণ পুলিশের ভরসায় শান্তিতে বসবাস করতে পারছে দেশে। অসমে জঙ্গল রাজ চলবে না। বরা অসম পুলিশের সঞ্চালকের কাছে দাবি রাখেন, এই ঘটনার সঙ্গে জড়িত দুষ্কৃতিকারীদের অতি সত্বর গ্রেফতার করে বিহিত ব্যবস্থা গ্রহণ করতে। আজ শুক্রবার বিধানসভা অধিবেশনে দেওয়া হল না নামাজের বিরতি। প্রথমবারের মতো নামাজের বিরতি দেওয়া হল না বিধানসভা অধিবেশনে। প্রথমবারের জন্য বিরতিহীনভাবে হল শুক্রবারের অধিবেশন, বন্ধ হল নামাজ বিরতি। বাজেট অধিবেশনের চতুর্থ দিন আজ কার্যকর হল এই নিয়ম। তবে অবশ্য 31 জন মুসলমান বিধায়ক গিয়েছেন জুম্মার নামাজ পড়তে। নামাজের বিরতি না দেওয়ার জন্য অসন্তুষ্টি প্রকাশ করেছেন মুসলমান বিধায়করা। কংগ্রেস ক্ষমতায় এলে মহিলাদের মাসে 2500 টাকা করে দেবে, 500 টাকায় গ্যাস দেবে। বরাকের রামকৃষ্ণনগরে এই ঘোষণা ভূপেন বরার। মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার রাতের ঘুম উবে গেছে। আমি এখানে এসেছি এই খবর তার কানে পৌঁছে গেছে। মুখ্যমন্ত্রীর সিআইডি রয়েছে এখানে, খবর পৌঁছে গেছে।
আর তার ঘুম উবে যাওয়ার কারণ মুখ্যমন্ত্রী প্রতিশ্রুতি দিয়েছিলেন বিজেপি ক্ষমতায় আসলে 100 দিনের মধ্যে 6 জনগোষ্ঠীর মানুষকে জনজাতির মর্যাদা পাইয়ে দেবেন, কিন্তু তারা পায়নি। ফলে এরা এবার কংগ্রেসের সঙ্গ দিচ্ছে, কংগ্রেসের সঙ্গে মিলিত হচ্ছেন তারা। আর এতে রয়েছে আহোম, মোরান, কোচ, চুতিয়া, মটক এবং চা জনগোষ্ঠীরা। মুখ্যমন্ত্রী সেটা করতে না পারায় এরা কংগ্রেসের সঙ্গে মিলিত হচ্ছেন। ফলে রাতের ঘুম উবে গেছে মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এদিকে প্রদেশ কংগ্রেসের সভাপতি ভূপেন বোরা বলেন, বিজেপি অসমে মহিলাদের 1250 টাকা অরুণোদয় প্রকল্পের মাধ্যমে দিচ্ছে। কংগ্রেসের সরকার রাজ্যে ক্ষমতায় এলে মহিলাদের 2500 টাকা করে দেবে প্রতিজন মহিলাকে। সঙ্গে গ্যাস সিলিন্ডারের দাম কমিয়ে 500 টাকায় বিতরণ করবে কংগ্রেস। বলেন, তেলেঙ্গানা রাজ্যে কংগ্রেস জয়ী হয়ে সেখানে মহিলাদের 2500 টাকা করে মাসিক দিয়ে যাওয়ার সাথে সাথে গ্যাস সিলিন্ডারও 500 টাকায় দিচ্ছে কংগ্রেস সরকার। আর অসমে বিজেপির সরকার প্রায় 1000 টাকা নিচ্ছে বর্তমানে। কংগ্রেস যদি কম টাকায় দিতে পারে তবে বিজেপি কেন পারে না? আসলে বিজেপি দাম কমানোর চিন্তায় কাজ করছে না, মূল্যবৃদ্ধির দিকে নজর দিচ্ছে না বিজেপি সরকার। এছাড়া অসমে বেকার সমস্যা অনেক বৃদ্ধি পেয়েছে। আর এই অবস্থা যদি কংগ্রেসের আমলে হতো তাহলে বিজেপি চেঁচামেচি শুরু করে নিত, কিন্তু নিজের কার্যকালে বেকারের সংখ্যা কমাতে অক্ষম তারা, বললেন ভূপেন বোরা। মাকে বাড়িতে আটকে কুম্ভে পুত্র পুত্রবধূ, খিদের জ্বালায় বন্ধ ঘর থেকে চিৎকার বৃদ্ধার। বৃদ্ধা মাকে বাড়িতে আটকে রেখে সপরিবার কুম্ভ মেলায় গেলেন পুত্র। মা দিনের পর দিন তালাবন্ধ ঘরে একা পড়ে রইলেন। এক সময় ফুরিয়ে এলো খাবার, শেষে প্রাণ বাঁচাতে বন্ধ ঘরের জানালা দিয়ে চিৎকার করে তিনি ডাকলেন প্রতিবেশীদের। খিদের জ্বালায় ততক্ষণে তিনি কাহিল হয়ে পড়েছেন। প্রতিবেশীরা তালা ভেঙে ঘরে ঢুকে বৃদ্ধাকে উদ্ধার করেন। ঘটনাটি ঝাড়খণ্ডের রামগড় জেলার। 65 বছরের ওই বৃদ্ধার নাম সঞ্জু দেবী। তার পুত্র অখিলেশ প্রজাপতি কিছুদিন আগে প্রয়াগরাজে গিয়েছেন। নিজের স্ত্রী এবং পুত্রকে সঙ্গে নিয়ে মহাকুম্ভ মেলায় যোগ দিতে গিয়েছেন তিনি। বাড়িতে নিজের মাকে একা রেখে যান অখিলেশ, বাইরে থেকে তালা দিয়ে চলে যান। প্রতিবেশীরা বৃদ্ধার চিৎকার শুনে দরজা খুলে তাকে খেতে দেন। অভিযোগ, খিদের জ্বালায় পাগল হয়ে গিয়েছিলেন বৃদ্ধা।
প্লাস্টিক খাওয়ার চেষ্টা করছিলেন। নিজের বাড়িতেই তিনি ছিলেন নিরুপায় বন্দী। প্রতিবেশীরা তার কন্যাকে খবর দেন। কন্যা এসে মাকে নিয়ে যান, পুলিশও ডাকেন। পুলিশ ঘটনাস্থলে পৌঁছে বৃদ্ধার পুত্রের সঙ্গে যোগাযোগ করেন। পুত্র দাবি করেছেন, মায়ের অনুমতি নিয়েই তিনি কুম্ভে গিয়েছিলেন। মায়ের জন্য পর্যাপ্ত খাবার রেখে গিয়েছিলেন বলে জানান তিনি। মা অসুস্থ হওয়ায় তাকে সঙ্গে নিতে পারেননি। এদিকে অখিলেশের এই দাবি মানতে পারেননি বৃদ্ধার কন্যা চাঁদনি দেবী। আজ শিলচর বাগাবাজারের জাতীয় সড়কে এক ভয়াবহ সড়ক দুর্ঘটনা। অটো এবং মোটর সাইকেলের সংঘর্ষে গুরুতর আহত হয়েছেন তিনজন। ঘটনাটি সংঘটিত হয়েছে আজ শুক্রবার দুপুরে বাগাবাজারের জাতীয় সড়কে। জানা গেছে, অটোটি জাতীয় সড়কে উঠার সময় দ্রুতগতির মোটর সাইকেলের সঙ্গে মুখোমুখি সংঘর্ষ হয়। এতে মোটর সাইকেলে থাকা তিনজন গুরুতর আহত হন। আহতদের স্থানীয়রা উদ্ধার করে হাসপাতালে পাঠালে আহতদের অবস্থা গুরুতর থাকায় তাদের শিলচর মেডিকেল কলেজ ও হাসপাতালে পাঠানো হয়েছে বলে জানা গেছে। তবে আহতদের নাম ঠিকানা জানা যায়নি। মহাকুম্ভে পুণ্য স্নান করলেন সপরিবারে মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। আজ অর্থাৎ শুক্রবার প্রয়াগরাজে স্ত্রী, ছেলে এবং মেয়ে নিয়ে পৌঁছান। পূজার্চনা সহ ত্রিবেণী সঙ্গমে স্নান করেন। মুখ্যমন্ত্রী সামাজিক মাধ্যমে লেখেন, মহাকুম্ভে জীবন সমৃদ্ধ সময়, সপরিবারে প্রয়াগরাজ ত্রিবেণী সঙ্গমে স্নান করার পরম সৌভাগ্য হল। তীর্থরাজ প্রয়াগরাজে পরিবারের সাথে ত্রিবেণী সঙ্গম স্নান করার পরম সৌভাগ্য হল। যতদিন সূর্যচন্দ্র থাকবে ততদিন সনাতন ধর্ম থাকবে, বললেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। আগামী 26 ফেব্রুয়ারি কুম্ভ মেলায় শেষ দফার শাহী স্নান। আগের শাহী স্নানগুলিতে পুণ্যার্থীদের ভিড়ের কথা মাথায় নিরাপত্তা আরও আটসাট করল রেল। বিশেষ করে জংশনগুলিতে নিরাপত্তায় জোর দেওয়া হচ্ছে। বিশেষ করে নয়াদিল্লি স্টেশনের ঘটনার পর থেকে আরও বেশি করে সতর্ক রেল। কোনো রকম অনভিপ্রেত ঘটনা যাতে না ঘটে তার জন্য আরপিএফ, জিআরপি এবং স্থানীয় থানার সহযোগিতা নেওয়া হচ্ছে। হাইলাকান্দি জেলায় খাদ্য সুরক্ষার মার্চ মাসের চাল বরাদ্দ করা হয়েছে। জেলা আয়ুক্তের বিজ্ঞপ্তিতে জানানো হয়েছে যে অন্ত্যোদয় অন্ন যোজনার কার্ড প্রতি 35 কেজি করে চাল এবং প্রায়োরিটি হাউসহোল্ড কার্ডের জন্য মাথাপিছু 5 কেজি করে চাল মার্চ মাসে বন্টন করা হবে। মার্চ মাসের 10 তারিখের মধ্যে অন্ন সেবার জন্য নির্ধারিত দিনগুলিতে ই-পস মেশিনের মাধ্যমে বিনামূল্যের এই চাল বন্টন করতে বলা হয়েছে।
ঘরের মধ্যে পড়ে রয়েছে তিনজনের দেহ, তীব্র উত্তেজনা। প্রতিবেশী সকালে গিয়েছিলেন ডাকতে, গিয়ে দেখেন দরজা খোলা, ঘরের মধ্যে পড়ে রয়েছে তিনজনের দেহ, একই পরিবারের মা, মেয়ে, ছেলে। ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। বীরভূমের মহম্মদ বাজার থানার গণপুর পঞ্চায়েতের ম্যানেজার পাড়ার ঘটনা। একই পরিবারের তিনজনের মৃতদেহ উদ্ধার নিয়ে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। মৃতদের নাম লক্ষ্মী মার্ডি, রূপালী মার্ডি, অভিজিৎ মার্ডি, মা এবং তার ছেলে মেয়ে। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, মৃত লক্ষ্মী মার্ডির স্বামী লালু মার্ডি দুর্গাপুরে কাজ করেন। তবে কী কারণে এই তিনজনের মৃত্যু হয়েছে সে বিষয়ে তদন্ত শুরু করেছে মহম্মদ বাজার থানার পুলিশ। এবার শেষ খবরটি। বরাক ব্রহ্মপুত্রের সংযোগ রক্ষাকারী গেমন সেতু নিয়ে এক আশার বাণী শোনা গেছে। মার্চেই নাকি শুরু হবে গেমন সেতুর মেরামতির কাজ। প্রায় 2.5 কোটি টাকা মঞ্জুর হয়েছে। কাটিগড়ার বিধায়ক খলিলুদ্দিন মজুমদারের এক প্রশ্নের উত্তরে একথা জানিয়েছেন NHIDCL এর GM। কাজ শুরু হওয়ার পর অন্তত 15 দিন সেতুর উপর দিয়ে যানবাহন ও মানুষ চলাচলও বন্ধ থাকবে। এই ছিল আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবরগুলি। ভিডিওটি অবশ্যই লাইক করে শেয়ার করে দেবেন।